আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিছুই পারি না, তাও তোমরা আমাকে দেখছো, এটার জন্য আমি তোমাদের কাছে চিরজীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। তো বন্ধুরা বলো তো কি আজ কি বার? আজ মঙ্গলবার। আজ মঙ্গলবার অনেক ভোরবেলায় উঠেছি, উঠে তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বাকি সমস্ত কাজগুলো করে নিলাম, টুকটাক কাজগুলো করে তারপর বলো তো কি হয়েছে, ওই যে মোবাইলে তো কিছুই পারি না, ভিডিও দিতে নেমে পড়েছি আর কি। মানে আগে তো বুঝতেই পারিনি, তো এখন যেহেতু এসে পড়েছি আর যেতেও পারছি না তোমাদের মায়াতে, তো এদিকে কিন্তু পারি না কিছু, বুঝলা তো, মানে কি আর বলবো। তো ওই এক ভিডিওকে আমার ভয়েস ওভার দিতে আর সেভ করতে, গান বাজনা নাচ গান তো কিছুই দিই না, তো ওইটুকু করতে আমার মানে জিনা হারাম হয়ে গেল। তো আজকের মঙ্গলবারের যে ব্লগটা গেছে তোমরা দেখেইছো, লাস্টের দিকে একটু গন্ডগোল হয়ে গেছে। তো যাকগে যা হয় হোক, কেউ দেখে দেখুক না দেখে নেই, আমার লাস্টের আগের চোটে ওরকম করে দিয়ে দিয়েছি। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, ওকে কিন্তু রান্না করে দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। ব্রাউন কালারের বাঁধাকপি একটা ছিল না, ওটা আর একটা সবজি করে দিয়ে দিয়েছি। আর এটা আবার একটা সবজি করে নিচ্ছি সব সবজি দিয়ে। আর দেখো এক দুটো কিন্তু ব্রাউন কালারের, মানে কালার লালা বলছি, কালারের পাতা আছে কিন্তু। তো একটা সবজি করে রাখি, বিকেলবেলা আবার অনেক সবজি কাটতে হয়, বানাতে হয়, আর ভালো লাগে না গো। তো এখন আমার জন্য বলো তো কি ডিম রান্না করবো। এই যে দেখো ডিমের মশলা সব রেডি করে নিয়েছি। আর এই যে ডিম, তিনটে ডিম নিয়েছি, বাহন একটা খাবে, আমি দুবেলা দুটো খাবো। ঘর দুয়ারের কাজ কিছুই হয়নি, তারাও দেখাচ্ছি। দেখো আমার আলনার কি অবস্থা, মন্দিরে গিয়েছিলাম দেখেইছো, এই শাড়িটা পরে গেছি, ওটা এভাবেই আছে, সব এখন গুছাতে হবে। তো রান্নাটা করে নিই, রান্না করে ঘর দোর গুছাবো। বিছানা কিন্তু উঠিয়ে নিয়েছি। তা বলো তো কি হয়েছে, ওই যে বসে বসে মোবাইলের কাজগুলো, মোবাইলের কাজ বলছি, পারি না কিছু, আবার মোবাইলের কাজ। তো ওইটুকু ওই যে জাগিয়ে কিছু করছিলাম যে, তো ওই যে ঠান্ডা লাগছিল, তো আবার ব্ল্যাঙ্কেটটা খুলে নিয়েছি আর কি। তো পরে ভাঁজ করে নেব। তো রান্নাটা আগে করে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্না আর কিছুই শেয়ার করব না, এই ডিমের ঝোল আর কি শেয়ার করবো বলো তো। আর এই তরকারিটা তো রাতের জন্যই করে রাখছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই তো দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু আলনাটা গুছিয়ে নিলাম আমি। অত ভালো করে গুছাইনি, যাকে কোনো রকম চলার মতো করে ফটাফট গুছিয়ে নিলাম আর কি। তো বন্ধুরা দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেল। ভাত তো করবো না ভাবছিলাম বন্ধুরা, কাল তো খিচুড়ি খেয়ে এসেছি, তোমরা জানো, এর আগে ব্লগে দেখেছো। রাতে ভাত করেছি, দেখো ভাত আছে, কিন্তু আমার বাহন তো চলে এসছে, বাহনের জন্য এখন একটুখানি ভাত বানাতে হবে। এই যে আমার বাহন চলে এসছে দেখো।
তারপর দেখো এই যে টুকটাক দু চারটে কাপড়ও ভিজিয়েছি, ওগুলো ধোবো এখন। ও হবে আস্তে আস্তে, একা আছি আবার কি। কাপড়গুলো ধোবো, কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো, সঙ্গে থাকো। ওকে আবার স্নান করাতে হবে, ওর মা স্নান করিয়ে পাঠায়নি আজকে, এইমাত্রই এলো। ওই যে দেখো বন্ধুরা, ওই ঘরটা তো মুছা হলো, অনেক যুদ্ধ করে মুছলাম, একে নিয়ে কিছুই হয় না গো, এত দেরি হয়ে যায় না কাজের, দেড়টা বেজে গেল জানো তো। ওকে স্নান করালাম, কাপড় কাচলাম, আবার ওর পরার কাপড়গুলো কাচলাম। কেচে দেখো দেড়টা বাজে এখন। এখন এই যে আর এর তো অত্যাচার আছেই, জানো না তো কি করলো। ওই যে এই জল খাওয়ার এটা, আমি ওইদিকে ঘর মুছছি, এইদিকে কল খুলে দিয়ে সব জল ফেলে দিল আর কি। একদম হয়রান হয়ে যাই গো, পারি না, এক তো সংসারের কাজ, এগুলো ঝামেলা বোঝেই না, আমার ভালো লাগে না, এত হয়রান করে না কি বলবো। ওর দুষ্টামি যদি দেখো,
এত কথা
পাগলা কি বলছে, একদম পুরো জল ফেলে, মানে কি বলবো, একদম বন্যা লাগিয়ে দিয়েছে। এত অত্যাচার করে, এত বিচ্ছু, বাবারে বাবা,
বাবা বাবা
আমি এরম বিচ্ছু বাচ্চা দেখিনি গো।
সোনা দিল,
শোনা দিত
হ্যাঁ সোনা দিল।
তাই বলো বন্ধুরা,
বন্ধুরা
কি করছো?
গেছি।
যাও খাওয়া, যাও যাও খাও। এই যে রুটিও বেলে রেখে দিয়েছি রাত্রের জন্য। এই যে দেখো না, প্যাটিস খায়নি জানো, মনোপ্রীত যেটা না হবে ওটা খাবেই না। এই দেখো প্যাটিস এনে দিয়েছে, খায়নি। এই যে এখানে পড়ে রয়েছে দুটো, জানি না কি হবে। তো বন্ধুরা এই তো সন্ধ্যের থেকে তোমাদের দাদা ভাই এলো, আসার পর আজকে সবজি ছিল না জানো তো, তো এই যে সবজি কেটে নিলাম। সন্ধ্যের থেকে বসেছি জানো, সাড়ে সাতটা বাজে বেজে গেছে। তো ওই যে সন্ধ্যের থেকে নিয়ে সাড়ে সাতটা পর্যন্ত এই যে সবজি কেটেই দিন পার করে দিলাম আর কি। সন্ধ্যেটা পুরো পার হয়ে গেল আমার এই সবজি কেটে, এখন সাড়ে সাতটা বাজে।
বলো তো কি, এই যে এটা একটা কোয়াশের তরকারি করব কালকে টমেটো দিয়ে, আর এই যে এখানে অল্প ফুলকপি, বিনস, কাঁচা টমেটো, কাঁচা পাকা সব মেশানো, এটা একটা চচ্চড়ি করব। আর এই যে এটা কলিফ্লাওয়ার অমলেট বানাবো, সব রেডি করে রেখে দিলাম। আর এই যে বিনস চচ্চড়িটাতে না এখানে নিচে আছে লঙ্কা, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা পেস্ট করে দেব। তো সন্ধ্যের থেকে সবজি কেটে আমার সময়টা চলে গেল আর কি আজকে। তো এই তো বন্ধুরা সবজি কাটা হয়ে গেল। ওই যে নাতির আধা মানে আধা লক্ষ্মী একটা প্যাটিস ছিল, খেলো না পুরোটা, তো ওটা খেয়ে নিলাম। এখন সাড়ে সাতটা বাজে, এখন চলো তোমাদেরকে সময় দেব সাড়ে নটা পর্যন্ত, তারপরে বাকি সময়টা আবার খাবার পরে রাতে শুয়ে শুয়ে দেবো আর কি। তো চলো সঙ্গে থাকো। তো এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন শুয়ে পড়বো। তো ভিডিওটাও শেষ করতে হবে, চলে এলাম তোমাদের সামনে। তো আজকে আমার মনটা খুব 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 খুশি লাগছে। একটা ছোট্ট জিনিস আমি পারতাম না, একদম সামান্য জিনিস, কেউ আমাকে কিন্তু কোনো দিন বলে দাওনি। তো অনেক দিন আমি অনেক ব্লগে বলেছি যে কেউ এটা বলে দিও বলে দিও, সবাই জাস্ট আমার কমেন্টটা ইগনোর করে গেছো, কেউ কিছু বলনি। তো আর ভয় নেই আমার, তোমার তোমরা যদি না শেখাও তাও কোনো ব্যাপার না, আমার চার চারটে মেয়ে আছে, মেয়েরা রয়েছে, মেয়েদের কাছ থেকে শিখে নেব আবার কি। তো এটাই কিন্তু ঠিক না শুধু যে সবসময় মায়েরা যে সন্তানদেরকে শেখায়, এটা এটা কিন্তু ভুল। তার আরও একবার প্রমাণ হয়ে গেল, সন্তানদের কাছ থেকেও মায়ের অনেক কিছু শেখার আছে। তো আমি কোন মেয়ের কাছ থেকে কি শিখলাম না শিখলাম সেটা জানার জন্য তোমাদের দ্বিতীয় ব্লগটা দেখতে হবে। আজ আমি কিছু বলবো না, কালকে একটা ছোট্ট জিনিস আমার তোমাদের কাছে একদম ছোট, তোমরা পারো, আমার কাছে অনেক বড়, আমি এটা পারি না। তো কাল রাতে আমি শিখেছি, এবার কোন মেয়ের কাছ থেকে শিখেছি কি শিখেছি সেটা আমি দ্বিতীয় ব্লগে বলবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই। খুব আনন্দ লাগছে আজকে আমার।